আমাদের সকলের জন্য আল্লাহর আল্লাহর বাইতুল্লাহ হাত দিয়ে দোয়া চাইবে, রসুল পাকের দরবারে আমাদের সকলের সালাম দেবে, আমাদের
অবশ্যই
সকলের জন্য দোয়া চাই।
আমিও তো।
আমাদের রসুল পাকের দরবারে আমাদের সকলের তরফ থেকে সালাম দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তৌফিক দান করেন। জনাব পীরজাদা আবুজার সিদ্দিকী মাসাল্লাহ হজ পাকে গেছেন, আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফের সম্মুখে এখন আছেন। ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চাই অসুবিধা হবে? সকলের অসুবিধা হবে? সকলে তুমি হাত তুলবে, তোমার সঙ্গে আমরাও হাত তুলবো, ঠিক আছে? হ্যালো, সালাম দিয়ে
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন। সবাই দোয়া করবেন। আমি হজ পাকের সফরে আছি, আল্লাহ যেন আমার হজ কবুল করেন, আল্লাহ যেন সুস্থভাবে বাড়ি ফিরান। এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন, এখানে মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। এই দুই দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা এইরকম ক্রীড়া প্রতিযোগিতায় সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং আমার চাচাজান তোয়াচাজান হুজুরের সঙ্গে থাকবেন। উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে ইনশাল্লাহ আছেন। আরো দোয়া চাই আল্লাহ আমার চাচাজানকে যেন আরো বড় করেন, আল্লাহ যেন আমার চাচাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন করার তৌফিক দান করেন, এরকম ক্রীড়া প্রতিযোগিতা আরো যেন করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন।
আমরা সবাই মিলে, হ্যালো হ্যালো, আমরা সবাই মিলে আমিন আমিন করবো। হ্যাঁ, আমরা সবাই মিলে আমিন আমিন করবো। তুমি একটু দোয়া চেয়ে দাও। আর মক্কা মদিনা বলবে না, মক্কা মদিনা বলবে না, খবরদার। মেজ হুজুর কেবলা বলেছেন, যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গন্ধ বেরোয়। মক্কা শরীফ বলবে, কি বলবে? হ্যাঁ, আমরা মক্কা বলতাম যদি ওই ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন, বুঝলে তো? জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে। রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম। খবরদার, মক্কা বলবে না, মদিনা বলবে না, কি বলবে? মক্কা শরীফ, মদিনা শরীফ। আমরা সবাই আল্লাহ আমিন বলে দুটো হাত আমরা হাত তুলছি, তুমি একটু দোয়া চেয়ে দাও, দোয়া চেয়ে দাও।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সকলকে জান মাল আল্লাহ হিফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে ন্যায় সত্যের উপরে চলার তৌফিক দান করেন। আমাদের আব্বা মা দাদু দাদি নানা নানি মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছে, আল্লাহ তাদের কবরে আযাব হয় আযাব মাফ করে দেন। আল্লাহ এই দুই দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতাকে আপনি কবুল করেন। আমার চাচাজানের দ্বারাই আল্লাহ আরো ভালো কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা শরীফ মদিনা শরীফে আসবার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সকলের জন্য আল্লাহর বাইতুল্লাহ,
আপনারাও দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার হজ কবুল করেন। আর আমরা আমিও দোয়া করছি।
আমাদের সকলের জন্য আল্লাহর আল্লাহর বাইতুল্লাহ হাত দিয়ে দোয়া চাইবে। রসুল পাকের দরবারে আমাদের সকলের সালাম দেবে। আমাদের
অবশ্যই
সকলের জন্য দোয়া চাই।
আমিও
আমাদের রসুল পাকের দরবারে আমাদের সকলের তরফ থেকে সালাম দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তৌফিক দান করেন। আর আল্লাহ যেন আমার
জি আল্লাহ যেন সবার সারা বিশ্বের মুসলমানদের আল্লাহ হিফাজত করেন, সারা ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ হিফাজত করেন, আল্লাহ কি রাস্তায় প্রতিযোগিতা যেন কবুল করেন।
এই এই কিরাত প্রতিযোগিতা এই কিরাত এই কিরাত প্রতিযোগীকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য আমরা কিচ্ছু চাইনি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ যেন কবুল করেন এই প্রতিযোগিতাকে, আল্লাহ যেন কবুল করে নেন।
এই কিরাত প্রতিযোগিতা যা সাহায্য করেছে তাদের দানকে যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য সম্মান নিয়ে যেন মরতে পারি, আর আল্লাহ আল্লাহ রসুলের যেন গুলাম গুলাম হয়ে মরতে পারি।
জি আল্লাহ,
এই দোয়াটা আমাদের সকলের জন্য চাইবে।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবেন, সবাই দোয়া চাইবেন আমার জন্য। টাকা পয়সা, ঘর বাড়ি, আমি রাজনীতির বড় নেতা হব, এমএলএ হব, এমপি হব, নজবিল্লাহ, এর জন্য কেউ দোয়া চাইবেন না। শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন। যেন ইমান ইমানের সঙ্গে মরতে পারি, ইমানের সঙ্গে যেন মরতে পারি, আল্লাহর দিদার, আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন, আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি। আমিও দোয়া আছে যে আল্লাহ আপনাদের সকলকে মনের আশা যেন আল্লাহ পুরা করেন। কেন অনেক সমালোচনা, অনেক দুশ্মন, ঘরে বাইরে, ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে। আমি তাদের কথা ভুরুক্ষেপ দিইনি। কেন ইজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, ইজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। কেন এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ, আমার ঘরের মানুষ সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা। আমাকে বলছে কালো কুত্তা। যখন বলছে আমি হাসছি, আমি হাসছি। তা আমি কালো কুত্তা যদি হয়, সে তো আমার বড় ভাই, সে কি হবে তাহলে? সেই জ্ঞানটা তার নেই। আর ঘরাঘরি আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না। তবে আমি খুদার কসম খেয়ে বলছি, এই কোরআনকে সামনে নিয়ে বলছি, আমি মুসলমানদের জন্য নয়, মানুষের জন্য কথা বলে যাব। আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি, রাখছি, রেখে যাব। তাতে কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নেই। একজন আমাকে বলছে, হুজুর আপনার ভাইপোকে এই করে দিয়েছে। আমি সে করেছে তার ব্যাপার, তুমি আমাকে কেন গুজা মারতে এসেছো বাবু, কেন গুজা মারতে এসেছো? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ববি হাকিম বেঁচে আছে, একজন নাই, সুলতান আহমেদ, কালকে জিজ্ঞেস করলেন, চারবার পাঠিয়েছে, চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য। আমি নবান্ন বসে আছে, আমাকে বলছে আপনি এমপির টিকিটটা নেন, আপনি এমপিতে দাঁড়িয়ে যান। আমি ওনাকে ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম, আমি ত্বহা সিদ্দিকী কাঁচা আলে পা দিই না, আল্লাহ আল্লাহ রসুলের খেদমত করব, ইসলামের খেদমত করব, মানুষের খেদমত করব, এইটি আমার জন্য যথেষ্ট। এই সিকিউরিটি দিয়েছে, অনেকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে, পায়ের জুতো ঠিক করে দিচ্ছে। আমি ত্বহা সিদ্দিকী পায়ের জুতো কারো ঠিক করতে পারি না, কেন আমার দাদা জানের পায়ের জুতো সিধে করেছিল মহাত্মা গান্ধী, আর আমি তার আওলাদের আওলাদ। অতএব শের পাথর চিবাকে মর জায়েগা, ঘাস নেই খায়েগা। এই কোরআনের মজলিসে আমি আপনাদের একটা ইশারা নিতে চাই, আপনারা আমার পাশে থাকবেন তো? এটা হাতটা তুলে দেখান না, আমি দেখি। আমার আব্বাজান চলে গেছেন, বাপ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্জেন মনে করি, আমার মুরব্বী মনে করি, তিনি বসে আছেন। আমার বড় ভাই শুনো হযরত পীর ইসমাইল ইসমাইল সিদ্দিকী ভাই, আমি ওনাকে অনুসরণ করি। আমার বাপের পরে আমি যদি কাউকে অনুসরণ করি, তিনি হচ্ছেন আমার বড় ভাই, আমার গার্জেন। আপনার সকলে মিলে তাঁর জন্য দোয়া চাইবেন, আল্লাহ যেন হায়াত দারাজ করে, দোয়া চাইবেন। আমিও সকলের জন্য দোয়া চাইছি, আল্লাহ আমাদের সকলে হায়াত দারাজ করেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সঙ্গে যেন মিল মোহাব্বত, আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা রাখেন। আমার এখানে অনেক ভাই আছেন, আমি সকলের নাম বলছি না, সবার জন্য দোয়া চাইছি, আল্লাহ যেন কবুল করে নেন। যাক, এখন কোরআন শরীফ তিলাওয়াত করবেন, কোরআন শরীফ তিলাওয়াত করবেন জুনাব হযরত কারি হিদায়াতুল্লাহ সাহেব। এসো কল্লোল, একবার এসো, একবার এসো। গুলশান ভাই আসেন। এই দেখেন আমার পাশে দাঁড়িয়ে আছে আমার অমুসলিম ভাই, কিন্তু মানুষ আমার পাশে দাঁড়িয়ে আছে। এই তো এই বেচারা আছেন তো, সরাও তো। এই দেখেছেন না, আমরা এখানে কেউ হিন্দু কেউ মুসলমান দেখি না, আমরা সবাই সমান, সবাই সমান। এইভাবে যেন এসো, এইভাবে যেন আমরা থাকতে পারি।
আল্লাহ কাছে দোয়া চাই, লাকুম দিন কুম অলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে যদি ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আর একটা জিনিস মাথায় রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, যদি কেউ আমাদের নিয়ে খেলায়, সেই খেলায় কিন্তু আপনারা পা দেবেন না। আমাদের মহাব্বত ভালোবাসা হিন্দু মুসলমানের যে ভ্রাতৃত্ব ধরে রাখবেন। আল্লাহ হাফেজ। একটু।